গাজর দিয়ে যে এত সুন্দর পিঠা তৈরি করা যায়, আপনারা নিজেরা না তৈরি করলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। এই পিঠাটা তৈরি করা যেমন সোজা, খেতেও কিন্তু হয় অসম্ভব মজার। খুবই অল্প উপকরণে ঝটপট এই শীতে কিন্তু আপনারা এই গাজর দিয়ে এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি পিঠার রেসিপি নিয়ে। এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, তৈরি করা একদমই সোজা। আপনারা চাইলে কিন্তু বিয়ে বাড়ির ওকেশনেও এটা ব্যবহার করতে পারেন। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে এই মজাদার পিঠাটা তৈরি করতে হয়। প্রথমেই কিন্তু আমি দুইটা গাজর নিয়ে নিয়েছি। তো আপনারা যতটা পরিমাণ তৈরি করবেন সেই অনুযায়ী কিন্তু নিয়ে নেবেন। তো আমি আগা আর যেই গোড়াটা আছে সেটা কিন্তু এভাবে কেটে বাদ দিয়ে দিচ্ছি। অবশ্যই ছিলার আগে এই কাজটা করে নেবেন, এতে কিন্তু ছিলতে সুবিধা হবে। তো আমি কেটে বাদ দিয়ে দিলাম। এখন আমি একটা পিলিয়ারের সাহায্যে উপরে যে হালকা আবরণটা আছে সেটা কিন্তু আমি এভাবে ছিলে নিচ্ছি। তো আমি এই কাজটা পিলিয়ারের সাহায্যে করছি, আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও এই কাজটা করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি সম্পূর্ণ কিন্তু ছিলে নিয়েছি। তো এটাকে কিন্তু আমি ছুরির সাহায্যে টুকরো টুকরো করে কাট করে নিচ্ছি। একটু পাতলা পাতলা স্লাইস করে নিলেই কিন্তু হয়ে যাবে। এই দেখুন, তো এভাবেই কিন্তু আমি সম্পূর্ণ গাজরটাকে কাট করে নিয়েছি। আমার সবগুলো গাজরই কিন্তু কাট করা হয়ে গেছে। তো একটা বাটি নিয়ে নিচ্ছি, তার মধ্যে কিন্তু আমি সম্পূর্ণ গাজরগুলো উঠিয়ে নিচ্ছি। তো এক সাইড করে এটা রেখে দিচ্ছি। অন্যদিকে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি। গাজরগুলো সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পরিমাণ পানির প্রয়োজন হয়, তো আমি গাজরগুলো কিন্তু দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যতক্ষণ পর্যন্ত গাজরটা সিদ্ধ না হয়ে আসছে। অন্যদিকে একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ শুকনো চালের গুঁড়া আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ ময়দা। তো আপনারা চাইলে কিন্তু ময়দাটা দিতেও পারেন, আবার না দিলেও চলবে। তবে দিলে কিন্তু এই ডোটা একদম সফট হবে আর ঠান্ডা হওয়ার পরও কিন্তু শক্ত হবে না। তো অন্যদিকে আমার গাজরটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো আপনাদের একটু আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখুন গাজরটা কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। তো একটা ঝাঁঝরির সাহায্যে সম্পূর্ণ গাজরগুলো কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি। তো একটা ব্লেন্ডারে জার নিয়ে নিচ্ছি, তার মধ্যে কিন্তু সম্পূর্ণ গাজরটা আমি দিয়ে দিচ্ছি। তো এটা গরম অবস্থায় কিন্তু আমি ব্লেন্ড করব না, একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপর কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। এই দেখুন একটা মিহি পেস্ট কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। তো এটাকে আমি এক সাইড করে কিন্তু রেখে দিচ্ছি। অন্যদিকে আমি কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ লিকুইড দুধ। তো আমি দুধ দিয়ে এই কাজটা করছি, আপনারা চাইলে কিন্তু পানি দিয়েও করতে পারেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর অপেক্ষা করছি যতক্ষণ পর্যন্ত দুধটা বলক না আসছে। দুধটা যখন বলক চলে আসবে তখন কিন্তু আমি এই যে গাজরের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে গাজরটা আমি ভালো মতন মিশিয়ে নিচ্ছি।
এ দেখুন ভালো মতন মেশানো কিন্তু হয়ে গেছে। তো বেশ কিছু সময় কিন্তু এটাকে আমি জাল দিয়ে নিব। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন, পাঁচ থেকে সাত মিনিটের মতন কিন্তু এভাবে আমি নেড়েচেড়ে এটাকে জাল করে নিয়েছি। এখন যেই আটা ময়দার এবং চালের গুঁড়ার মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে অনবরত এভাবে একটু নেড়েচেড়ে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। একটু খেয়াল করুন তাহলে বুঝতে পারবেন। এই দেখুন, তো আমি ভালো মতন মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে এই কাজটা করে নেবেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের মতো। তো এর মধ্যে আমি ভিতরে পুরটা তৈরি করে নিব। নিয়ে নিচ্ছি এক কাপ নারকেল কোড়া আর দিয়ে দিব এক কাপের কিছুটা কম গুড়। তো আমি গুড়টা দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু চিনি দিয়েও করতে পারেন। তবে শীতের সময় খেজুরের গুড়টা যেহেতু পাওয়া যায়, তো আমরা চেষ্টা করি খেজুরের গুড়টা দিয়ে করতে, এতে কিন্তু ফ্লেভারটাও ভালো আসে আর দেখতেও সুন্দর লাগে। তো এটাকে আমি নেড়ে চেড়ে যতক্ষণ পর্যন্ত গলে না যাচ্ছে এটা কিন্তু করে নিয়েছি। এই দেখুন সম্পূর্ণ গুড়টা কিন্তু গলে গেছে। তো নেড়ে চেড়ে কিন্তু এইভাবেই শুকনো শুকনো আমি করে নিয়েছি। দেখুন, তো আমার গুড়ের মিশ্রণটা কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে। তো এর চেয়ে বেশি কিন্তু আর এটাকে আমি জাল দিয়ে একদম শক্ত করে ফেলবো না, আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। তো আমি সম্পূর্ণ পুরটাই নামিয়ে নিলাম। এখন আমি স্প্যাচুলা দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি, এটা যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো এক সাইড করে এটা আমি রেখে দিচ্ছি। অন্যদিকে আমি যে ডোটা দশ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম সেটা কিন্তু নিয়ে নিলাম। তো এখনও কিন্তু অনেকটা গরম আছে। তো এই গরম অবস্থায় কিন্তু এই ডোটা ডলে নিতে হবে। যেহেতু চালের গুঁড়ির ডো, সেজন্য কিন্তু গরম অবস্থায় ডলে নিলে এই ডোটা একদম সফট আর একদম পারফেক্ট হবে। অবশ্যই চেষ্টা করবেন হালকা গরম থাকা অবস্থায় কিন্তু এটা ডলে নেওয়ার। তো আমি কিন্তু এভাবেই ডলে নিচ্ছি। ডলে কিন্তু একটা সফট do তৈরি করে নিয়েছি। এই দেখুন একদম মসৃণ একদম সফট একটা ডো কিন্তু আমার তৈরি হয়ে গেছে। তো এই ডোটাকে আমি মিডিয়াম সাইজের লিচি কেটে নিচ্ছি। তো আপনারা যতটা ছোট বড় করে এই পিঠাগুলো তৈরি করবেন সেই অনুযায়ী কিন্তু এই ডোটাকে করে নেবেন। আর দেখুন ডোটা কতটা সফট হয়েছে। একদমই নরম করে ফেলবেন না, একটু শক্ত শক্তই তৈরি করার চেষ্টা করবেন। তো আমার ডোগুলো কিন্তু হয়ে গেছে। তো আমার আটটার মতো লিচি হয়েছে। তো একটা লিচি আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। তো হাতের সাহায্যে একটু ডলে তারপর কিন্তু গোলাকৃতির করে নিচ্ছি। একটু খেয়াল করুন, তাহলে কিন্তু বাইরের সাইডটা একটু মসৃণ হবে। এই দেখুন, তো আমি একটু বাটি শেপ করে দিয়ে নিচ্ছি। আপনারা একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। খুবই ইজি এবং খুবই সোজা, আপনারা দেখলেই কিন্তু প্রথম অবস্থাতে এটা তৈরি করে ফেলতে পারবেন। এই দেখুন, তো আমি বাটি শেপ করে দিয়ে নিয়েছি। তো পরিমাণ মতন আমি যেই পুরটা তৈরি করে রেখেছি সেটা কিন্তু নিয়ে নিয়েছি। এখন আমি মুখটা সিল করে দিচ্ছি। একটু খেয়াল করুন কিভাবে কাজটা করে নিচ্ছি, যাতে পুরটা বেরিয়ে না আসে, সেজন্য কিন্তু অবশ্যই এই কাজটা আপনারা করে নেবেন। এই দেখুন, তো একটু গোলাকৃতির করে নিচ্ছি, হাতের সাহায্যে এইভাবে গোল করে নিতে হবে।
এই দেখুন, তো আমার করা কিন্তু হয়ে গেছে। তো আমি গোলাকৃতির করে নিয়েছি। এখন কিন্তু আমি একটা চিমটা নিয়ে নিয়েছি। এই দেখুন, চিমটা দিয়ে কিভাবে আমি কাজটা করে নিচ্ছি আপনাদের একটু ভালো মতো দেখিয়ে দিচ্ছি। এটা বলে দেওয়ার কিছুই নেই, আপনারা কিন্তু প্রথম অবস্থায় একটু চেষ্টা করলে এই পিঠাটা কিন্তু ইজিলি তৈরি করে নিতে পারবেন। তো আমি ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এভাবেই দাগ টেনে দিচ্ছি। আর কিভাবে কাজটা করে নিচ্ছি একটু খেয়াল করুন, তাহলে বুঝতে পারবেন। এই দেখুন, আমি কাজটা করে নিচ্ছি। তো এভাবে কিন্তু আমার পিঠাটা তৈরি হয়ে গেল। এই দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে পিঠাটা। দেখবে, খাবেন না সাজিয়ে রাখবেন তারই কিন্তু সংশয়ে আপনারা পড়ে যাবেন। এই পিঠাটা এতটা সুন্দর হয় আর দেখতে এতটা লোভনীয় হয়। আপনারা যে কোনো বিয়ে বাড়ির ওকেশনে বা ডালা হিসেবেও কিন্তু এই পিঠাটা দিতে পারেন। এটা দেখতে যেমন সুন্দর লাগে, তৈরি করা কিন্তু দেখলেনই তো একবারে ইজি আর একদমই সোজা। তো আমি বলতে বলতে কিন্তু আরেকটা পিঠাও সেম প্রসেসে তৈরি করে নিচ্ছি। আমি মুখটা এখন সিল করে দিচ্ছি। আর কে যদি নিজে না বলেন তাহলে কিন্তু কেউ বুঝতেও পারবে না যে এই পিঠাটা আপনারা কিভাবে তৈরি করেছেন। তো আমি সেম প্রসেসে আরেকটা পিঠাও আপনাদের তৈরি করা দেখিয়ে দিচ্ছি। এক সাইডে কিন্তু গোল গোল করে এভাবেই কিন্তু চিমটার সাহায্যে এটা করে নিতে হবে। এই দেখুন, তো এক সাইড যখন শেষ হবে তারপরেই কিন্তু উপরে আবার আরেক সাইডে এভাবেই করে নিতে হবে। তো সেম প্রসেসে কিন্তু সবগুলো পিঠাই আমি তৈরি করে নিয়েছি। এই দেখুন, তো আমার সবগুলো পিঠাই কিন্তু তৈরি হয়ে গেছে। আর পিঠাগুলো যে দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। তো এই পিঠাগুলো আমি এক সাইড করে রেখে অন্যদিকে একটা স্টিমার নিয়ে নিয়েছি, তার মধ্যে তেল ব্রাশ করে দিচ্ছি। এখনও কিন্তু আমি একে একে পিঠাগুলো দিয়ে দিব। এই দেখুন, তো আমি একে একে সবগুলো পিঠাই কিন্তু দিয়ে দিচ্ছি। তো আমার সবগুলো পিঠা কিন্তু দেওয়া হয়ে গেছে। তো এই স্টিমটা এখন আমি পিঠাগুলোকে স্টিম করে নেব। তো অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে কিন্তু আগেই পানি গরম করতে দিয়ে দিয়েছি। তো এখন আমি সেই স্টিমটা বসিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আট থেকে দশ মিনিটের মতন। এর বেশি কিন্তু সময় লাগে না। আর যে ফুটোটা আছে সেটা কিন্তু বন্ধ করে দিচ্ছি, অবশ্যই বন্ধ করে দিবেন। তো দশ মিনিট পর দেখুন আমার পিঠাগুলো মাশাআল্লাহ সুন্দর হয়ে গেছে। আর পিঠাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। তো আমি কিন্তু এটাকে নামিয়ে ফেলছি। এই দেখুন পিঠাগুলো কতটা সফট হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। তো পিঠাগুলো এখন আমি নামিয়ে ফেলছি একটা প্লেটের মধ্যে। গরম গরমই কিন্তু আমি পরিবেশন করে নিচ্ছি। এই পিঠাটা গরম গরম খেতে যেমন মজার, ঠান্ডা হলেও কিন্তু আরও মজার হয়। তো সবগুলো পিঠাই কিন্তু আমি গরম অবস্থায় নামিয়ে ফেললাম। এই দেখুন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় লাগছে। আর পিঠাগুলো কতটা সফট হয়েছে সেটাও কিন্তু আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন একদমই সফট, মুখে দিলে মিলিয়ে যাবে এই পিঠাটা। আর গাজর দিয়ে যে এত সুন্দর পিঠা তৈরি করা যায়, আপনারা নিজেরা যদি না তৈরি করেন একদম বিশ্বাসই করতে পারবেন না যে গাজর দিয়ে এত মজাদার একটা পিঠা তৈরি হয়।
পুরে ঠাসা গাজরের এই পিঠাটা যাকে দিবেন সেই কিন্তু আপনার ফ্যান হয়ে যাবে, এতটা মজার হয় আর এতটাই লোভনীয় হয়। এই শীতে যদি আনকমন কোনো পিঠা খুঁজছেন তাহলে কিন্তু আজকের এই রেসিপিটা শুধুমাত্র আপনাদের জন্য। খুবই ইজিলি, খুবই সহজে এত সুন্দর ডিজাইনার একটা পিঠা যদি তৈরি করতে পারেন তাহলে তো আর কোনো কথাই থাকে না। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।